গল্পের নাম বনজোড়ার ডাইনি। এক। অরণ্যের ডাক। সন্ধে নামছিল। হালকা মেঘলা আকাশের নিচে ছোট্ট গ্রাম ধুলেশ্বরী একেবারে চুপচাপ পড়েছিল। চারদিকে শুধু ঝিঝি পোকার ডাক। গ্রামের শেষপ্রান্তে বিশাল এক অরণ্য, বনজোড়া, যে অরণ্য ঘিরে শত শত বছর ধরে ভয়ঙ্কর সব গল্প রটে আছে। লোকজন বলে, বনজোড়ার ভেতর বাস করে এক ডাইনি, যার তিনজোড়া লম্বা হাত, চোখ গাঢ় সবুজ আর গলা দিয়ে বেরোজ অদ্ভুত হাঁসফাঁস করা আওয়াজ। রাতে কেউ হারিয়ে গেলে তাকে আর কখনো খুঁজে পাওয়া যায় না। বিশেষ করে অমাবস্যার রাতে নাকি ডাইনির শক্তি সবথেকে বেশি হয়। কিন্তু এইসব গল্পে বিশ্বাস করত না গ্রামের কিশোর অনিরুদ্ধ। ও ভেবেছিল এসব বোকা বানানোর গল্প। সাহস দেখাতে হলে ওই অরণ্যের ভেতরে ঢুকেই প্রমাণ দিতে হবে। দুই। চ্যালেঞ্জ। একদিন বিকেলে গ্রামের মাঠে বসে বন্ধুরা গল্প করছিল। তখন অনিরুদ্ধ হঠাৎ বলে বসল, আমি আজ রাতেই বনজোড়ার ভেতরে ঢুকব। কে কে চলো? সবাই চুপ। একমাত্র ওর ছোট ভাই রুদ্র বলল, ভাই, যাবি কেন? মা বলেছিল অরণ্যের ভেতর শয়তান আছে। অনিরুদ্ধ হাসল, ভয় পাস নাকি? তা চাই, নিয়ে আসবো দেখবি। ডাইনি টাইনি কিছু নেই। রাত বাড়ল। চাঁদ ছিল না, শুধু অন্ধকার আর মাঝে মাঝে ঝিরঝিরো বাতাস। কাপা হাতে একটা টর্চ আর পকেটে একটা পুরনো ছুরি নিয়ে অনিরুদ্ধ বনজোড়ার দিকে রওনা দিল। অরণ্যের ভেতর বনজোড়ার গেটের কাছে এসে দাঁড়াতেই মনে হল ঠান্ডা একটা হাওয়া যেন গা ঘিরে ধরল। গাছের ডালে ডালে কিছু একটা নড়ছিল। অনিরুদ্ধ টর্চ জ্বালিয়ে এগিয়ে গেল। হঠাৎ দূরে কুয়াশার মধ্যে দেখতে পেল একটা ছায়ামূর্তি, লম্বা, হেলানো, যেন তিন জোড়া হাত একসঙ্গে দোলাচ্ছে। গলা থেকে বেরোচ্ছে গড়গড়ে আওয়াজ, আহা। অনিরুদ্ধ ভয় পেল, কিন্তু জেদে পিছিয়ে গেল না। ধীরে ধীরে ছায়ার দিকে এগিয়ে গেল। হঠাৎ ছায়ামূর্তিটা এক ছটকায় কাছাকাছি চলে এল। তার মুখ ঘোলা, চোখ থেকে সবুজ আলো ছড়ছে, আর হাতে হাত থেকে নখ বেরিয়ে গেছে ছুরির মতো লম্বা। অনিরুদ্ধ গলা শুকিয়ে ফেলল। পালানোর চেষ্টা করল, কিন্তু পা যেন জমে গেল মাটিতে। ডাইনিটা এগিয়ে এল, চার ইঞ্চি দূরত্ব। চার চুক্তি চাইলে তোর প্রাণ ছেড়ে দেব, ডাইনি বল, কিন্তু একটা শর্ত আছে। অনিরুদ্ধ কাপা গলায় জিজ্ঞেস করল, কি শর্ত? ডাইনি হাসল। তার হাসি যেন ছড়ের মতো কানে বাজল। তুমি আমার হয়ে কাজ করবে। প্রত্যেক পূর্ণিমা রাতে আমার জন্য একটা বলি আনবে, নাহলে তোর প্রাণ এখানে শেষ। অনিরুদ্ধ কাঁপতে কাঁপতে বল, না না, আমি পারব না। ডাইনির চোখ দুটো আগুনের মতো জ্বলল। সে অনিরুদ্ধের কপালে হাত রাখল। একটা জ্বলন্ত দাগ পড়ে গেল, ত্রিকোণ আকৃতির। এখন থেকে তুই আমার দাস, ডাইনি বলল। আজ ছেড়ে দিলাম, কিন্তু মনে রাখিস, যদি আমার কথা না শুনিস, তোর আত্মা চিরকাল বনজোড়ার কুয়াশায় হারিয়ে যাবে। হঠাৎ একটা তীব্র ওয়ার্ড উঠল। গাছের ডালপালা ভেঙে পড়ল। অনিরুদ্ধ কিছুই দেখতে পেল না। ফেরা ভোরবেলা লোকজন দেখতে পেল অনিরুদ্ধ গ্রামে ফিরেছে, অচেতন, কপালে জ্বলজ্বল করছে এক ভয়ঙ্কর দাগ। তার মুখের চেহারা যেন বদলে গেছে, চিরকালীন ভয়ের ছাপ। তারপর থেকে প্রতি পূর্ণিমার রাতে ধুলেশ্বরীতে কোনো না কোনো মানুষ নিখোঁজ হতে শুরু করল। অনিরুদ্ধ একা বসে থাকত নদীর পাড়ে, ফিসফিস করে কথা বলত অদৃশ্য কারো সঙ্গে। আর রাত গভীর হলে দূর থেকে ভেসে আসত বনজোড়ার ভেতর থেকে সেই গড়গড়ে আওয়াজ, আহা। শেষ।